হ্যালো এভরিওয়ান, আজ বলবো পেটে গ্যাস কেন হয়, এর জন্য করণীয় কী। পেটের গ্যাস দূর করতে ঘরোয়া নয়টি উপায় জানা থাকলে আপনার কোনোদিনও গ্যাসের সমস্যা হবে না। কি সেই উপায় জানতে গেলে ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, তবেই বুঝতে পারবেন। তো চলুন এবার জেনে নেওয়া যাক। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্ল্যান্ডে অতিরিক্ত অ্যাসিড নিঃসরণ হলে পেটে অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা সৃষ্টি হয়। সাধারণত খাবার খাওয়ার দীর্ঘ বিরতি, খালি পেটে থাকা বা অতিরিক্ত চা, অ্যালকোহল বা কফি পানের কারণে পেটে গ্যাসের সমস্যা সৃষ্টি হয়। এছাড়া মশলাদার খাবার খাওয়া, ভাজা পোড়া খাবার, খাবার খাওয়ার অনিয়ম, অতিরিক্ত মদ্যপান, স্ট্রেস, ধূমপান, রাতে ঘুমানোর সময় খাবার খাওয়া, খাবার খাওয়ার পরপরই শুয়ে পড়া প্রভৃতি কারণেও পেটে গ্যাস হতে পারে। গ্যাসের কারণে পেট ফুলে যাওয়া, বুকে জ্বালা পড়া, হেঁচকি ওঠা এবং ঢেকুরের মতো সমস্যা হতে পারে। তবে এমন নয়টি ঘরোয়া ওষুধ রয়েছে যেগুলো আপনাকে গ্যাস অম্বলের সমস্যা থেকে চিরদিনের জন্য মুক্তি দিতে পারে। কি সেই উপায় এবার জানুন। যেমন কলা, এতে আছে প্রচুর পটাশিয়াম, যা প্রাকৃতিক অ্যান্টাসিড, যা অ্যাসিড রিফ্লেক্সের বিরুদ্ধে একটি প্রতিরোধক হিসেবে কাজ করে। প্রতিদিন একটি করে কলা খেলেই আপনার আর কখনো গ্যাস অম্বলের সমস্যা হবে না। নাম্বার টু, তুলসী পাতা। তুলসী পাতা পাকস্থলীতে শ্লেষ্মার মতো পদার্থ উৎপাদন বাড়াতে উদ্দীপনা যোগায়। এতে রয়েছে শীতলীকরণ এবং বায়ুনাশক উপাদান, যা গ্যাস্ট্রিক অ্যাসিডের কার্যকারিতা কমাতে সহায়ক। গ্যাসের সমস্যা হলেই পাঁচ থেকে ছটি তুলসী পাতা চিবিয়ে খেয়ে ফেলুন অথবা তিন থেকে চারটি তুলসী পাতা সেদ্ধ করে পানিটুকু মধু দিয়ে পান করুন। দেখবেন আপনার আর গ্যাস অম্বলের সমস্যা থাকবে না। নাম্বার থ্রি, দারুচিনি। বেশিরভাগ হজমজনিত সমস্যায় ঔষধ দারুচিনি। এতে আছে প্রাকৃতিক অ্যান্টাসিড, যা হজম ক্ষমতার উন্নতি ঘটায় এবং শোষণ প্রক্রিয়াকে শক্তিশালী করে। আধা চা চামচ দারুচিনি গুঁড়ো এক কাপ পানিতে মিশিয়ে গরম করে নিন, এরপর ঠান্ডা করে পান করুন। প্রতিদিন এভাবে তিনবার দারুচিনি জুস পান করুন, দেখবেন আর গ্যাস অম্বলের সমস্যা থাকবে না। নাম্বার ফোর, পুদিনা পাতা। অ্যাসিড নিঃসরণের গতি কমায় এবং হজম ক্ষমতা বাড়ায় পুদিনা পাতা। এই পাতার একটি শীতলীকরণ প্রভাবও আছে, যা অ্যাসিড রিফ্লেক্সের সঙ্গে সংশ্লিষ্ট ব্যথা এবং জ্বালাপোড়া কমায়। কয়েকটি পুদিনা পাতা কুচি কুচি করে একটি পাত্রে নিয়ে পানি দিয়ে গরম করুন, এরপর পানিটুকু ছেঁকে ঠান্ডা করে পান করুন। নাম্বার ফাইভ, লবঙ্গ। এটি পাকস্থলীতে গ্যাস উৎপাদন প্রতিরোধ করে। প্রতিদিন দুটি লবঙ্গ চিবিয়ে খেলে আপনি গ্যাসের সমস্যা চিরতরে থেকে মুক্তি পাবেন। নাম্বার সিক্স, ডাবের পানি। ডাবের পানি পাকস্থলীতে শ্লেষ্মা উৎপাদনের সহায়ক, যা পাকস্থলীকে অতিরিক্ত গ্যাস সৃষ্টির ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। নিয়মিত ডাবের পানি পান করলে দেহের পিএইচ অ্যাসিডিক লেভেল খাড়ি হয়ে যায়, ফলে গ্যাস অম্বলের সমস্যা দূর হয়। নাম্বার সেভেন, এলাচ। এলাচ হজম ক্ষমতা বাড়াতে এবং পাকস্থলীর খিঁচুনি দূর করতে সহায়ক। এটি অতিরিক্ত অ্যাসিড নিঃসরণের কুপ্রভাব দূর করে। দুটি এলাচ গুঁড়ো করে পানিতে দিয়ে গরম করে ঠান্ডা করে পান করুন। নাম্বার এইট, শসা। পেট ঠান্ডা রাখতে শসার তুলনা হয় না। এতে রয়েছে ফ্লাভোনয়েড ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা পেটে গ্যাসের চাপ কমিয়ে আনে এবং বুকের জ্বালা দূর করে। নাম্বার নাইন, আদা।
আদা সবচাইতে কার্যকরী অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান সমৃদ্ধ খাবার, যা গ্যাসের সমস্যা দূর করে। আদা চুষে খেলে কিংবা চা বানিয়ে খেলে এই কষ্ট থেকে রেহাই পাওয়া যায়। এগুলো তো খাবেন, তার সাথে সাথে এগুলোও মনে রাখবেন। খাবার খাওয়ার সাথে সাথে ঘুমিয়ে পড়বেন না, কারণ খাবার হজম না হলে পেটে গ্যাস তৈরি করে। ডাল জাতীয় খাবার খাবেন না। গ্যাস হলে যে কোনো ধরনের ডাল যেমন মুসুরের ডাল, বুট, ছোলা, বিন, সয়াবিন ইত্যাদি খাবেন না, কারণ এগুলোতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, সুগার ও ফাইবার, যা সহজে হজম হতে চায় না এবং গ্যাসের সমস্যা সৃষ্টি করে। তেল জাতীয় খাবার খাবেন না। ডুবো তেলে ভাজা যে কোনো ধরনের তৈলাক্ত খাবার খাওয়া থেকে বিরত থাকবেন। যে সবজিগুলো সহজে হজম হয় না, যেমন ব্রকলি, ফুলকপি, বাঁধাকপি, পালং শাক, এগুলোতে রাফিনোজ নামক উপাদান থাকে, তাই পেটে গ্যাস তৈরি করে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যায়াম ও হাঁটাহাঁটি করা। নিয়মিত ব্যায়াম কিংবা সময় নিয়ে হাঁটাহাঁটির অভ্যাস করুন, এতে পেটের মধ্যে গ্যাস জমতে পারবে না।